প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমাদের গণিত বিষয়ে প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি এই অভিজ্ঞতায় পৃষ্ঠা একশো বারোতে প্রশ্ন ছয় এবং সাত নম্বর সমাধান করব। প্রশ্ন ছয়ে বলেছে উৎপাদক বিশ্লেষণ করো। এখানে তিনটা বহুপদী দেওয়া আছে, এই তিনটা বহুপদী রাশিকে উৎপাদক বিশ্লেষণ করতে হবে। আরেকটা প্রশ্ন দেওয়া আছে যে একটা ঘনকাকৃতির চৌবাচ্চার দৈর্ঘ্য অন্য একটি ঘনকাকৃতির চৌবাচ্চার দৈর্ঘ্যের বিপরীত গুণিতক। চৌবাচ্চার দুটি দৈর্ঘ্যের যোগফল যদি এত হয় তাহলে তাদের আয়তনের যোগফল কত? তো আমি এখানে প্রথমে সমা ছয় নম্বরটা সমাধান করি। তো ছয় নম্বরটা সমাধান করার জন্য আমাদের একটা উপপাদ্যের সাহায্য নিতে হবে, সেটা হচ্ছে উৎপাদক উপপাদ্য। তোমাদের গণিত বই এই অভিজ্ঞতায় দশ দশমিক এক এখানে আছে উৎপাদক উপপাদ্য, ফ্যাক্টর থিওরেম, যে এক চলক বিশিষ্ট বহুপদী রাশি পি এক্স এর একটি উৎপাদক এক্স মাইনাস এ হবে যদি এবং কেবল যদি পি অফ এ সমান জিরো হয়। কথাটা বুঝলাম না। আমি একটা রাশি এখানে বহুপদী রাশি ধরে নিলাম x square plus five x plus six. ধরো এই রাশিটাকে আমরা পি এক্স ধরে নিলাম, এই যে পি এক্স একটা বহুপদী। তো এটার একটা উৎপাদক আমরা আগে থেকে গেস করে নেব যে এরকম কিছু একটা হবে, এক্স মাইনাস এ এই জাতীয় কিছু একটা হবে এটার একটা উৎপাদক। তো এখানে এখানে যে এই যে এর মানটা, এ একটা হচ্ছে যে কোনো একটা সংখ্যা, এ যা হবে সেটা ওই এই বহুপদী রাশিতে বসালে যদি জিরো আসে তাহলে আমরা এটার একটা উৎপাদক বলে দিতে পারবো। যেমন এই রাশিটা একটা উৎপাদক আমরা জানি আগে থেকে যে এক্স প্লাস টু। তাহলে দেখো এখান থেকে আমরা যেটা পাই এক্স মাইনাস মাইনাস টু, এইরকম কিন্তু আমরা পাবো এখানে। তাহলে দেখো এই যে এটার সাথে যদি আমরা কম্পেয়ার করি এক্স মাইনাস এ, তাহলে এর জায়গায় এখানে মাইনাস টু আছে। তাহলে এখন দেখো এই মাইনাস টুটাকে যদি আমরা এই বহুপদীতে বসাই তাহলে এটা যদি জিরো আসে তাহলে আমরা বলতে পারবো যে এক্স প্লাস টু এই রাশিটার একটা উৎপাদক। যেমন এখানে যদি জিরো বসাই, মাইনাস টু যদি বসাই তাহলে এখানে মাইনাস টু হোল স্কোয়ার মানে ফোর, এখানে পাঁচ দুগুণে দশ, প্লাস মাইনাসে মাইনাস, আর এখানে সিক্স। তাহলে দেখো এটা ক্যালকুলেশন করলে অ্যান্সার কিন্তু জিরো আসবে। তো সুতরাং আমরা বলতে পারবো যে x minus two sorry x plus two, যেহেতু এখানে মাইনাস আছে, এক্স প্লাস টু এই যে পি এক্সের একটি পি এক্সের একটি উৎপাদক একটি উৎপাদক এটা আমরা এখন বলতে পারবো। তো এই উপপাদ্যটা প্রয়োগ করে আমরা এখন এই উৎপাদক বিশ্লেষণ করব। যেহেতু আমরা দ্বিঘাত বহুপদী রাশি উৎপাদক বিশ্লেষণ আমরা মিডল টার্ম পদ্ধতি প্রয়োগ করেছিলাম, সূত্র প্রয়োগ করেছিলাম, কিন্তু ত্রিঘাত রাশির উৎপাদক বিশ্লেষণ কিন্তু মিডল টার্ম পদ্ধতিতে করা যাচ্ছে না। তো আমাদের এই উপপাদ্যের প্রয়োগ এই উপপাদ্যের সাহায্য আমাদেরকে নিতে হবে। তো এখানে এক নাম্বারটা আমি সমাধান করি। শুরুতেই এই জাতীয় রাশির উৎপাদক বিশ্লেষণ করতে গেলে আমাদের ধরে নিতে হবে, ধরি P X equal x cube minus five x plus four. এখন দেখো এখান থেকে আমাদের এমন একটা মান এখানে বসাতে হবে যেটা বসালে যেন জিরো আসে। সে মানটা কোথায় পাবো? দেখো সে মানটা আমরা কিন্তু এই ধ্রুবক যেটা আছে সেখান সেই ধ্রুবকের উৎপাদকগুলা আর যে কোনো একটা বসালে এটার মান জিরো আসবে। যেমন এই মাইনাস প্লাস ফোরকে প্লাস মাইনাস ওয়ান দ্বারা ভাগ করা যায়, প্লাস মাইনাস টু দ্বারা ভাগ করা যায়, প্লাস মাইনাস ফোর দ্বারা ভাগ করা যায়। তার মানে plus one minus one plus two minus two plus four minus four, এই চারটা এই ছয়টা উৎপাদকের যে কোনো একটা বসালে, অর্থাৎ এই ছয়টার মধ্যে যে কোনো একটা এমন একটা সংখ্যা আছে যেটা বসালে এটার মানটা জিরো আসবে। যেমন আমি যদি এখানে ওয়ান বসাই, অর্থাৎ এই এক্সের জায়গায় যদি ওয়ান বসাই তাহলে আমরা যেটা পাবো, এই দেখো one cube minus five into one, এক্সের জায়গায় ওয়ান বসাই দিছি, তাহলে দেখো এটার অ্যান্সার কিন্তু জিরো আসবে। কারণ এটা কি ওয়ান কিউব মানে তো one, five into five, five into one মানে ফাইভ প্লাস ফোর, তাহলে দেখো ওয়ান আর ফোর যোগ করে ফাইভ মাইনাস ফাইভ ইকুয়াল কিন্তু জিরো আসে। তো যেহেতু জিরো আসতেছে, তো সুতরাং আমরা বলতে পারবো যে যেহেতু এটা প্লাস, তাহলে এক্স মাইনাস ওয়ান পি এক্সের একটা উৎপাদক হবে, এটা আমরা আগে থেকে জেনে নিলাম। তো এখন আমরা উৎপাদক বিশ্লেষণ করব। উৎপাদক বিশ্লেষণ করার জন্য প্রথমত একটা লাইন আমি গ্যাপ দেবো এখানে। দেখো আমি একটু বুঝাই দিই, পরে আবার করে দিচ্ছি। একটা লাইন গ্যাপ দিব। এরপরে যেহেতু এটার ঘাত তিন, তো এই উৎপাদকটা যেহেতু আমরা পেলাম, এটা হচ্ছে এই আকারের, অর্থাৎ এই যে এই মানটা এই রাশিতে বসানোর পর জিরো আসছে, অর্থাৎ এর মান এ হচ্ছে এখানে ওয়ান, ওয়ান বসানোর পর এখানে জিরো আসছে। এখন একটা লাইন আমরা গ্যাপ দিয়ে আমরা এই উৎপাদকটা তিনবার লিখবো এখানে, x minus one, x minus one, x minus one, এভাবে লিখলাম। এখন দেখো এই লাইনে তাহলে কি হবে, তাহলে দেখো প্রথম লাইনে কিন্তু এখানে এক্স কিউব, প্রথম পদটা কিন্তু এক্স কিউব, তাহলে আমাদের এখানে এক্স কিউব লিখতে হবে। তো এখানে এক্সের সাথে কত গুণ করলে এক্স কিউব হয়, এক্স স্কোয়ার গুণ করে দিলে, এই যে দেখো এক্স স্কোয়ার গুণ করে দিলে এক্সের সাথে গুণ করে দিলে এক্স কিউব হয়, তাহলে আমরা এখানে এক্স কিউব লিখতেছি। এক্স স্কোয়ার দ্বারা আমরা এটা গুণ করে দিলাম, এক্স স্কোয়ার দ্বারা গুণ করে দিলে মাইনাস এক্স স্কোয়ার হয়। তাহলে দেখো এই মাইনাস এক্স স্কোয়ার কিন্তু আগের লাইনে, এই যে এই লাইনে কিন্তু নাই, তাহলে এটাকে ভ্যানিশ করতে হবে, বা এটা একটা প্লাস এক্স স্কোয়ার এখানে হবে। তাহলে দেখো প্লাস এক্স স্কোয়ার আনার জন্য আমাদের কিন্তু এখানে একটা প্লাস এক্স গুণ করে দিতে হবে, তাহলে এক্স আর এক্স গুণ করলে কিন্তু এখানে প্লাস এক্স স্কোয়ার আসে। তাহলে এক্স দ্বারা আবার মাইনাস ওয়ানকে গুণ করে দিলে মাইনাস এক্স আসে। তাহলে দেখো এখানে কিন্তু আছে মাইনাস ফাইভ এক্স, এখানে আছে মাইনাস এক্স, তাহলে আমাদের মাইনাস ফোর এক্স লাগে, তাহলে এখানে আমরা মাইনাস ফোর দ্বারা গুণ করে দেবো, তাহলে মাইনাস ফোর ইন্টু এক্স মানে মাইনাস ফোর এক্স এরপর মাইনাস ওয়ান সাথে গুণ করে দেবো, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস। তাহলে দেখো এক্স কিউব ঠিক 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 থাকতেছে, আমাদের অতিরিক্ত অ্যাড অ্যাড করা লাগছে এখানে minus x square plus x square, আর এই যে এটাকে আমরা minus x minus four x এই আকারে লিখলাম এবং প্লাস ফোর আছে। এখন যে এটা এইভাবে করতে হবে কীভাবে পাবো, এই জন্য আমরা কিন্তু একটা লাইন গ্যাপ দিয়ে এই টেকনিকটা মেনটেন করেছি। এখন আমরা এখানে লিখতে পারবো প্রত্যেকটা পদ থেকে এক্স মাইনাস ওয়ান কমন নিতে পারবো, এরপর থাকে হচ্ছে x x square plus x minus four. তো এই এইটুকু হচ্ছে এটার কাজ। এরপরে এখানে আরও কিছু করা যায় কিনা আমরা একটু দেখি। যেমন আমি এটা কিন্তু অলরেডি এটা কম্পিউটারে টাইপ করে করে রেখেছিলাম। এখন পরের লাইনে এটা এখানে দেখো আবার এই রাশিটাকে উৎপাদক বিশ্লেষণ করা যাবে কিনা, এটা তো আর যাবে না যাবে না এটা আমরা কিভাবে যাচাই করব? এটাকে উৎপাদক বিশ্লেষণ করা যাবে যে আমরা জানি যে যদি B square minus four AC যদি এটা জিরোর চেয়ে যদি ছোট হয় তাহলে এটা উৎপাদক বিশ্লেষণ করা যাবে না। মানে যেহেতু এই যে এটা x square plus B x plus C এই আকারের একটা রাশি, তো এটা এখানে এই রাশিটার সাথে যদি তুলনা করি তাহলে এখানে এক্স স্কোয়ার এর জায়গায় কিন্তু এখানে আছে ওয়ান, বির জায়গায় ওয়ান আছে এবং সির জায়গায় আছে মাইনাস ফোর। যদি আমার এটার সাথে যদি এটা কল্পনা করি তাহলে দেখো এখানে তারপরে আমার কি কি পাই, এখানে বির বির মান ওয়ান, তো মাইনাস ফোর, এর মান হচ্ছে এখানে ওয়ান আর সির মান হচ্ছে এখানে মাইনাস ফোর। তাহলে দেখো এটা সমান সমান ওয়ান মাইনাস মাইনাসে প্লাস চার চার ষোলো, তার মানে দেখো এটা সতেরো সমান সমান কিন্তু সতেরো, যেটা কিন্তু জিরোর চেয়ে ছোটো নয়। তো জিরোর চেয়ে ছোটো হলে উৎপাদক বিশ্লেষণ করা যাবে না, কিন্তু এটা যেহেতু জিরোর চেয়ে বড় তাহলে এটা সতেরো যেহেতু জিরোর চেয়ে বড় তাহলে এই রাশিটাকে আবার উৎপাদক আমাদের বিশ্লেষণ করতে হবে বা করা যাবে। কিভাবে করব, যে আমরা একটা টেকনিক কৌশল এখানে কাজে লাগাবো, যে আমরা যে A plus B whole square অথবা A minus B whole square, এই দুটা যে কোনো একটা সূত্র আমরা এখানে প্রয়োগ করতে পারবো। তাহলে এই সূত্রটা প্রয়োগ যদি করতে যাই তাহলে দেখো এখানে আছে A square plus two A B plus B square, আর এখানে A square minus two A B plus B square. তাহলে আমাদের এই আকারে সাজাতে হবে এখানে। তো প্রথম পদ হচ্ছে এখানে এ স্কোয়ার, এখান থেকে এ স্কোয়ার আছে কিন্তু টু এ বি এই ফর্মেটে কিন্তু সাজানো নাই, তো আমাদের সাজায় লিখতে হবে। তাহলে দেখো এখানে এক্স স্কোয়ার প্লাস সূত্রের দুই প্রথম পদ ইন্টু দ্বিতীয় পদ প্লাস দ্বিতীয় পদের স্কোয়ার। তাহলে দেখো এই এক্সকে কিন্তু আমরা এখানে লিখতে পারি two into x into one by two, তাহলে টু টু কাটা গেলে কিন্তু শুধু এক্স থাকে। তাহলে দেখো এটা কিন্তু এই যে দেখো এই আকারের আছে, আর এখানে যেহেতু টু ইন্টু প্রথম পদ ইন্টু দ্বিতীয় পদ দ্বিতীয় পদের স্কোয়ার, দেখো এই যে A plus B whole square, এটাকে যদি আমরা পড়ি এভাবে যে প্রথম পদ যোগ দ্বিতীয় পদের বর্গ প্রথম পদের স্কোয়ার যোগ দুই গুণন প্রথম পদ গুণ দ্বিতীয় পদ যোগ দ্বিতীয় পদের স্কোয়ার, এখানে কিন্তু এই ফর্মেটে আমি এখানে সাজিয়েছি। আর যেহেতু এটা অতিরিক্ত আসছে, এটা কিন্তু নাই এখানে, এই জন্য এটা বিয়োগ দেওয়া হয়েছে, আর এই মাইনাস ফোরটা মাইনাস ফোর। তাহলে আমরা এখান থেকে এ পর্যন্ত এটার জন্য আমরা লিখতে পারি, যেহেতু এখানে A square plus two A B plus B square ফর্মেটে আছে, তো এটার জন্য আমরা এখানে লিখতে পারি x plus two whole square minus one by two whole square মানে ওয়ান বাই ফোর। তো এখান থেকে এ পর্যন্ত ঠিক থাকবে আপাতত। এখন এই যে এইটুকু হিসাবটা আমরা এখন করি, যে এইটুকু হিসাব কীভাবে করবো, এটা লসাগু নিতে হবে। হ্যাঁ, লসাগু হচ্ছে এখানে ফোর, এই যে দেখো লসাগু ফোর, তাহলে এখানে হচ্ছে হচ্ছে তোমার চার, চার দিয়ে চারকে যদি ভাগ করি, হ্যাঁ তাহলে আসে এখানে ওয়ান, আর এটা চার দিয়ে গুণ দিলে এটা ষোলো, মাইনাসে মাইনাসে প্লাস হয় এখানে, তাহলে ষোলো আর একে সতেরো হয়, এই যে দেখো সতেরো বাই চার হচ্ছে এখানে। তো এখন আমাদের আরেকটা সূত্র এখানে অ্যাপ্লাই করতে হবে যে A square minus B square. তোমরা যদি পাঁচ নাম্বার অঙ্কটার সমাধান যদি দেখে থাকো, আমি এর আগের ভিডিওতে কিন্তু পাঁচ নাম্বার সমস্যাটা সমাধান করেছিলাম, এখানে কিন্তু এই ধরনের রাশির উৎপাদক বিশ্লেষণ করা আছে। তাহলে এটা হলো A plus B into A minus B, এই আকারে সাজাতে হবে। তাহলে দেখো আমাদের একটা স্কোয়ার আছে, কিন্তু এটাতে কিন্তু স্কোয়ার নাই, অর্থাৎ এই যে এই স্কোয়ার, এই স্কোয়ারটা আছে কিন্তু বি স্কোয়ার কিন্তু এখানে ওভাবে বানানো নাই, আমাদের বি স্কোয়ার বানাতে হবে। অর্থাৎ এটাকে স্কোয়ার আকারে লিখতে হবে। স্কোয়ার আকারে লেখার জন্য চারকে আমরা দুইয়ের স্কোয়ার লিখতে পারি, কিন্তু সতেরো কিন্তু স্কোয়ার আকারে লেখা যায় না, তো এখানে রুট দিয়ে আমাদের স্কোয়ার আকারে লিখতে হবে, অর্থাৎ root seventeen by two whole square. তাহলে দেখো আমরা পেলাম A square minus B square, অর্থাৎ এটা টোটালটা হচ্ছে এ এবং এটা টোটালটা হচ্ছে বি। তাহলে A plus B into A minus B, অর্থাৎ এই দুটোর যোগফল একবার লিখবো, এই দুটোর বিয়োগফল একবার লিখবো। তাহলে এক্স প্লাস হাফ, এটা তো এ আর এটা হলো বি, তাহলে এটার সাথে আবার এটার বিয়োগ করে লিখবো। এরপরে আমরা একটা লসাগু নির্ণয় করব, অর্থাৎ দুই আর দুইয়ের লসাগু এখানে দুই হবে আর উপরে দুটো যোগ করে হবে। তো লসাগু নিয়মটা আমি একটু বললাম না, তো এটাই হলো অ্যান্সার। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে নেক্সট আমরা দুই নাম্বারটা দেখব। তো দুই নাম্বারটা আমরা এখানে দেখতে পাচ্ছি যে এটা একটা সূত্র প্রয়োগ করা যায় এখানে, যে ঘনের যে সূত্রটা আছে সেটাও প্রয়োগ করা যায়। ঘনের সূত্রটা যেরকম যে A minus B whole cube সমান সমান A cube minus three A square B plus three A B square minus B cube, এই সূত্রটা আমরা এখানে প্রয়োগ করতে পারি। তো কিভাবে দেখো, এই যে cube minus three A square B plus three A B square minus B cube, কিন্তু এখানে তোমার যেহেতু এখানে মাইনাস টু আছে, তাহলে মাইনাস টুকে আমরা লিখতে পারি মাইনাস ওয়ান মাইনাস ওয়ান। তাহলে দেখো ওয়ানকে আবার লিখতে পারি minus one cube minus one, তাহলে এখানে একটা মাইনাস ওয়ান আছে এখানে একটা। হ্যাঁ, তাহলে এখন এখান থেকে এইটুকুর জন্য আমরা লিখবো x minus one whole cube আর মাইনাস ওয়ান কিউব। তাহলে এটা আমরা এই সূত্রের সাথে কম্পেয়ার করে লিখেছি এখানে, কারণ থ্রি এক্স স্কোয়ারকে আমরা three into x square into one লিখতে পারি এবং থ্রি এক্স এখানে থ্রি শুধু এক্স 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 হবে, এখানে এক্স স্কোয়ার হবে না। থ্রি এক্সকে লিখতে পারি three x into one square, আর ওয়ান স্কোয়ার মানে ওয়ান, ওয়ানের সাথে থ্রি এক্স গুণ করলে থ্রি এক্সই হয়। তো এটা আবার যে আরেকটা অনুসিদ্ধান্ত আমরা জানি যে A cube minus B cube, উৎপাদক বিশ্লেষণের এটা সূত্র যে এ মাইনাস বি হলো sorry A minus B square plus A B plus B square, এটা হলো উৎপাদক বিশ্লেষণের সূত্র এটা। তো এই ফরম্যাটে কিন্তু এই যেটা আছে, এখানে এর জায়গায় এক্স মাইনাস ওয়ান আছে, বির জায়গায় কিন্তু এখানে ওয়ান আছে। তো আমরা লিখি যে এ মাইনাস বি, অর্থাৎ দেখো এই যে এ মাইনাস বি, এরপরে এ স্কোয়ার, এ স্কোয়ার মানে x minus one whole square plus A B, A B মানে এ হচ্ছে এখানে এক্স মাইনাস ওয়ান, বি হচ্ছে ওয়ান, আর বি স্কোয়ার মানে এখানে ওয়ান স্কোয়ার। তো এখানে আমরা ক্যালকুলেশন করবো x minus one minus one মানে কি মাইনাস এক্স মাইনাস টু, আর এটা A minus B whole square সূত্র A square minus two B plus B square, two A B এখানে একটা ওয়ান আছে আর এটা ওয়ান লেখার আর প্রয়োজন নাই। তারপরে এই এক্স মাইনাস ওয়ানকে যদি আমরা ওয়ান দ্বারা গুণ করি x minus one, one square মানে এখানে ওয়ান। এরপরে দেখো এখানে আমরা একটু কাটাকাটি করে নিতে পারি, যেমন এই যে এটা কাটা যায়, ঠিক আছে। এরপরে হ্যাঁ এরপরে এক্স স্কোয়ার মাইনাস এই যে মাইনাস টু এক্স থেকে প্লাস এক্স প্লাস ওয়ান আসে, হ্যাঁ তো এটাই হলো অ্যান্সার। আমরা দুই নম্বরটার একটু বিকল্প সমাধান দেখব। এটা আমরা উৎপাদক উপপাদ্য ব্যবহার করেও সমাধান করতে পারি। ধরি এটা সমান হচ্ছে পি এক্স বা এফ এক্স। তো আমাদের এখানে একটা সংখ্যা বসাতে হবে, যে সংখ্যা বসালে যেন এটার মানটা জিরো আসে। তো আমরা সেই সংখ্যাটা কোত্থেকে পাবো, এই ধ্রুবকটা দেখব আমরা যে মাইনাস টু, মাইনাস টু এর উৎপাদক কী কী হতে পারে। মাইনাস টু এর উৎপাদক হতে পারে plus minus one, plus minus two, কারণ এই দুটো সংখ্যা দিয়ে এই সংখ্যাটাকে নিঃশেষ বিভাজ্য হয়। তাহলে আমরা এই plus one minus one plus two minus two এগুলো একটু বসিয়ে দেখি যে এটার মান জিরো আসে কিনা। তো যদি টু বসায় তাহলে দেখো যদি টু বসালে এটার মান জিরো আসে, তাহলে two cube minus three into two square plus three into two minus two, two cube মানে এইট, আর এটা দুইয়ের স্কোয়ার মানে চার, তিন চার বারো, তিন দুগুণে ছয়। দেখো এটা ক্যালকুলেশন করলে জিরো আসে। তো যেহেতু এখানে টু বসানোর পরে জিরো আসছে, তাহলে আমরা বলতে পারি যে দেখো এক্স মাইনাস টু এই রাশিটার একটা উৎপাদক হবে। তো আমরা এখন এইভাবে করি, যেহেতু f f two equal to zero, সুতরাং x minus two f x এর একটি উৎপাদক।
তাহলে x cube minus three x square plus three x minus two আমরা লিখলাম। আমরা একটা লাইন গ্যাপ দিয়ে এখানে সমাধান করব। আমি একটু করে দিই এখানে। তাহলে যেহেতু আমরা আগে থেকে জেনেছি এক্স মাইনাস টু এই রাশিটা একটা উৎপাদক, তাহলে এক্স মাইনাস টু আমরা তিনবার লিখি, তিনবার লিখবো আমরা এখানে। তাহলে দেখো এই লাইনটা এক্স কিউব লিখতে হবে, সেজন্য এখানে এক্স স্কোয়ার গুণ দিতে হবে। তাহলে এক্স স্কোয়ার দ্বারা এক্স দ্বারা গুণ করে দিলে এক্স কিউব হয়। আবার এই এক্স দ্বারা যদি মাইনাস টুকে গুণ করি তাহলে মাইনাস টু এক্স স্কোয়ার আসে, কিন্তু এখানে আছে মাইনাস থ্রি এক্স স্কোয়ার, তাহলে আরেকটা x square minus x square আনতে হবে। তাহলে এখানে একটা মাইনাস এক্স গুণ করে দিই, তাহলে মাইনাস এক্স এক্স গুণ করে দিলে minus x square minus x, এই মাইনাস টু গুণ করে দিলে প্লাস টু এক্স, কিন্তু এখানে আছে থ্রি এক্স, তাহলে আমার আর একটা এক্স লাগবে, তার মানে এখানে একটা ওয়ান যোগ করে গুণ করে দিতে হবে। তো ওয়ান গুণ করে দিলে আমাদের কিন্তু প্লাস এক্স মাইনাস টু আসে। তাহলে আমরা সাজাতে পারলাম। এখন আমি নেক্সট লাইনে যাওয়ার আগে আমি যে লিখে রেখেছি আগে থেকেই টাইপ করছি সেটা লিখি। তো এখন আমাদের এখান থেকে আর এখান থেকে টু এক্স কিউব আমাদের যে কমন যায় সেটা আমরা দেখাইছি আগেই, যে x minus two x minus two common নিলে এখানে x square minus x plus one আসে। এখন এই রাশিটাকে উৎপাদক বিশ্লেষণ করা যাবে না কিনা সেটা আমরা একটু যাচাই করে নিই। আমরা এই যেটার সাথে কম্পেয়ার করব b square minus four ac. তো এটা আমরা যদি দ্বিঘাত রাশি এর সাথে যদি তুলনা করি যে x square plus b x plus c, এখানে এর জায়গায় কিন্তু এখানে আছে ওয়ান, বির জায়গায় কিন্তু এখানে মাইনাস ওয়ান, সির জায়গায় কিন্তু ওয়ান আছে। তো আমরা দেখি এই মানগুলো এটা বসালে এটা জিরোর চেয়ে বড় হয় কিনা বা ছোটো হয় কিনা। হুম তাহলে দেখো এখানে আমরা যেটা পাই যে বির মান হচ্ছে ওয়ান, তার মানে y one square four into এর মান হচ্ছে এখানে ওয়ান এবং সির মান হচ্ছে এখানে, বির মান হচ্ছে এখানে মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ান হোল স্কোয়ার, সির মান হচ্ছে এখানে ওয়ান, তাহলে এখানে আসতেছে ওয়ান মাইনাস ফোর, তার মানে মাইনাস থ্রি, যেটা জিরোর চেয়ে ছোটো। আর জিরোর চেয়ে ছোটো হলে আমরা জানি উৎপাদক বিশ্লেষণ করা যায় না, তো এটার উৎপাদক বিশ্লেষণ করা যাবে না। তাহলে এখানে আমরা এই ক্যালকুলেশনটা আমরা এখানে করে দিয়েছি তোমাদের। তো সুতরাং এটি একটি বাস্তব মৌলিক রাশি যাকে উৎপাদক বিশ্লেষণ করা যাবে না। তো অ্যান্সার আমাদের এই পর্যন্তই হবে এটা। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে আমরা এই তিন নাম্বারটা সমাধান করব। তো শুরুতেই এটা এটা ফোর, এটা শুরুতেই উৎপাদক বিশ্লেষণের নিয়ম হচ্ছে যে কমন যায় কিনা কমন দেখতে হবে। তাহলে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে এই দুটো পদ থেকে এক্স কমন যায়, তো আমরা এক্স কমন নেই। তো এক্স কমন নিলে এখানে x to the power four থাকে এবং এখানে sixteen y to the power four থাকে। তো এক্স টু the পাওয়ার ফোরকে আমরা লিখতে পারি এক্স স্কোয়ার হোল স্কোয়ার এবং sixteen y to the power ফোরকে four y square whole square লিখতে পারি। এটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, অর্থাৎ a plus b into a minus b, অর্থাৎ এই দুটোর যোগফল লিখতে হবে হবে একবার এবং বিয়োগফল লিখতে হবে একবার।
তো এটা আর কিছু কাজ করা যায় না, এটার জন্য আবার কাজ করতে হবে, কারণ এটা আবার সূত্র পড়ে আছে স্কোয়ার, এটাকে ফোর ওয়াইকে আবার টু ওয়াই হোল স্কোয়ার লেখা যায়, এটা আবার স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র পড়ে আছে। তো এটা সমান আমরা লিখতে পারি এই দুটো রাশির যোগফল লিখবো, এই দুটো পদের যোগফল এবং বিয়োগফল আকারে লিখবো। আর স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র যেটা আমরা জানি square minus B square equal A plus B into A minus B. তাহলে এই দুটার বর্গের বিয়োগফল মানে কি, দুটো যোগফল একবার লিখতে হবে, বিয়োগফল একবার লিখতে হবে। তো এটা হলো অ্যান্সার। আশা করি আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে সাত নম্বরটা সমাধান করি। একটি ঘনক আকৃতির চৌবাচ্চার দৈর্ঘ্য অন্য একটি ঘনক আকৃতির চৌবাচ্চার দৈর্ঘ্যের বিপরীত গুণিতক। তো চৌবাচ্চা দুটির দৈর্ঘ্যের যোগফল যদি তিন ফুট হয় তাহলে তার আয়তনের যোগফল কত? তো আয়তনের যোগফল বের করতে হবে। তো ধরি একটা দৈর্ঘ্য হচ্ছে এক্স ফুট আর একটা দৈর্ঘ্য, এটা যেহেতু বিপরীত গুণিতক বলতেছে তাহলে এক্স এর বিপরীত হচ্ছে ওয়ান বাই এক্স। তাহলে এই দুটার যোগফল আবার বলছে যে তিন ফুট, অর্থাৎ X plus one by X equal হচ্ছে থ্রি। এটার ঘন করতে হবে, উভয় পক্ষে আমরা ঘন নির্ণয় সূত্র প্রয়োগটা করব। এখানে উভয় পক্ষে আমাদের লিখতে হবে যে ঘন করে, উভয় পক্ষে ঘন করে। তাহলে আমরা একটা সূত্র জানি যে এ প্লাস বি হোল কিউবের যে সূত্র, মান নির্ণয়ের যে সূত্রটা, যে A cube plus B cube plus three A B into A plus B, এটা কিন্তু তোমাদের বইয়ে দেওয়া আছে, এইটের বইয়ে ছিল এটা। তো এই সূত্রটা আমরা এখানে প্রয়োগ করব। এখানে এর জায়গায় এক্স আছে, বির জায়গায় ওয়ান বাই এক্স আছে। তাহলে আমরা লিখবো X cube plus one by X cube plus three A B into X into one by X, X plus X, এই যে এটা এই সূত্রের আকারে আছে। এখন এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান তো থ্রি আবার বসাবো এখানে, তো থ্রি থ্রি কাটা যাবে, X cube plus one by X cube three into এই যে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান থ্রি, তো থ্রি ইন্টু থ্রি মানে নাইন, এই নাইনটা ওই পাশে চলে যাবে, বিয়োগ হয়ে যাবে। তারপরে X cube plus one by X cube সমান টোয়েন্টি সেভেন মাইনাস নাইন আসে, আর টোয়েন্টি সেভেন থেকে নাইন বিয়োগ দিলে আঠারো হয়। তাহলে দেখো এখানে বলছে আয়তনের যোগফল, অর্থাৎ দেখো এই যে এক্স কিউবের ঘন এবং ওয়ান বাই এক্স কিউবের ঘন, এই দুটো যোগফল এখানে আঠারো পাওয়া গেছে, অর্থাৎ চৌবাচ্চাদের আয়তনের যোগফল হচ্ছে আঠারো ঘনফুট। এটাই হচ্ছে আনসার। আশা করি তোমরা বুঝতে পেরেছো।